আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার লাল পুঁইশাক গাছ, এখন লাল পুঁইশাক গাছ থেকে আমি কিছু পুঁইশাক ছিঁড়ে নিব। জি, এটা একটু চিকন হয়ে থাকে। যে এখান থেকে আমি কিছু লাল পুঁইশাকের পাতা ছিঁড়ে নিব। সকালবেলা কি সুন্দর পাখির ডাক শোনা যাচ্ছে। এই যে এই পাতাগুলি একটু ছোট ছোট হয়ে থাকে। যে অনেকগুলি গাছের পাতায় যে পোকা খেয়ে ফেলছে বন্ধুরা, দেখতে থাকো, এই যে পোকা অনেকগুলি গাছের পাতা খেয়ে ফেলছে। এই যে এই পাতাগুলি এই লাল পুঁইশাকের খেতে অনেক সুস্বাদু। এই যে লাল পুঁইশাকের পাতাগুলো ততটা বড় হয় না কি, কিন্তু খেতে অনেক সুস্বাদু। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।